জাহাঙ্গীরনগর নাকি জাহান্নামনগর? ধরুন অনেকে আসলে এই জাহাঙ্গীরনগরকে বলা হচ্ছে জাহান্নামনগর। কেন বলে থাকো? কারণ এটার ভর্তি প্রিপারেশনটা অনেকটা কঠিন। যতগুলো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা হয় তার মধ্যে সবথেকে বেশি ভর্তি কন্টেস্ট তুমি বলো বা প্রতিযোগিতা বলো কিন্তু এখানেই হয়। প্রতি বছর দেখা যায় যে একটা সিট পাওয়ার জন্য জাহাঙ্গীরনগরে যেখানে 140 থেকে 150 জন কোনো কোনো ইউনিটে পরীক্ষা দেয় জাস্ট একটা সিট পাওয়ার জন্য, যেখানে কিন্তু ঢাবিতে 40 থেকে 45 জনের মধ্যে হয় বা আরও কম বেশি হয়, বা সেখানে জাহাঙ্গীরনগরে 150 প্লাস, ভাবা যায়। সো অনেকের কাছে এই জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্নটা একটু হচ্ছে কঠিন, এজন্য তার কাছে মনে হয় এটা একটা জাহান্নাম নগর। বাট আদৌ কি তাই? না, সেটা হচ্ছে যারা আসলে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারে বা আসলে এটার ধাঁচটা বুঝে তার জন্য আসলে কিছুই না। এই যেমন ধরো আমি কিন্তু ফার্স্ট টাইম দিয়ে জাহাঙ্গীরনগর কিন্তু চান্স পেয়েছিলাম। শুধু কিন্তু চান্স না, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটটা আছে আমি সেই বি ইউনিটে 28তম হয়েছিলাম। সো কীভাবে আলাদা চেরাক পেয়েছিলাম? না, কিছুই না, আমি জাস্ট সময়টা কাজে লেগিয়েছিলাম। কিভাবে? আমি যখন ফার্স্ট টাইমে প্রিপারেশন নেই, আমি ঢাবি প্রিপারেশনের সাথেই আমি জাহাঙ্গীরনগরের জন্য এক্সট্রা কী পড়তে হয়, ম্যাথটা পড়তে হয়। কোথায় ম্যাথ লাগে? বি ইউনিটে ম্যাথ লাগে। যেহেতু আমি সায়েন্স স্টুডেন্ট ছিলাম, সো ম্যাথের প্রতি ভয়টা ছিল না, ম্যাথ ভালো পারতাম। সো আমার আর কি লাগবে, প্রতিটা সাবজেক্ট নলেজটাকে একটু বেশি অ্যাডভান্স লেভেল লাগবে। সো আমি শুরুর থেকেই ডিপলি পড়াশোনা করতাম, এমনভাবে পড়তাম যে আমার ঢাবি রাবি চবি জাবি সবগুলোতে হবে, যেন জাহাঙ্গীরনগরটা হয়ে যায়। সো এই জন্য ডিপলি পড়াশোনা করার কারণে কী হয়েছে, আমি যখন ডিউতে পরীক্ষা দেই সিরিয়ালটা পিছনের দিকে আসছে, আমি চান্স পাইছি বাট সাবজেক্টটা পিছন দিকে আসতো। এ কারণে আমি জাহাঙ্গীরনগরে যখন পরীক্ষা দেই আমার সিরিয়ালটা কিন্তু ভালো আসছে। আমি রাজশাহীতে পরীক্ষা দিই চান্স হয়েছে, চট্টগ্রামে পরীক্ষা দিই চান্স হয়েছে। সো এইভাবে কী হয়েছে, ডিপলি পড়ার কারণে কিন্তু এটা হেল্প হয়েছে আমার। এখন তোমাদের স্টুডেন্ট আছো, ভাইয়া আমরা আসলে তো এই মুহূর্তে আসলে কী পড়বো, কতটুকু পড়বো? তো যারা এ ধরনের টেনশনের মধ্যে আছো যে আসলে আমি আসলে বুঝতেছি না কী করবো, টেনশন করার কিছু নাই। আমরা এক ঝাঁক জাবিয়ান যারা আছি, যারা জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করছি তারা, এবং যারা আমাদের এই প্যানেলে যারা আছে, যে মহসিন স্যার আছেন, সোফিয়ান স্যার আছেন, তো তারা মিলে হচ্ছে আমরা এই জেউ ব্যাচটাকে তোমাদেরকে হচ্ছে টার্গেট করে আগাবো। সো আসলে জাহাঙ্গীরনগরের জন্য যতটুকু দরকার, যতটুকু গাইড করা দরকার সেটা আমরা দিব। সো আমাদের এখানে সাজ্জাদ, ফাহিম, হাসান, হ্যাঁ আমরা সবাই কিন্তু জাবিয়ান, ঠিক আছে। এছাড়া তোমাদের যে আলিফ ভাইয়া, ও কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিটে অষ্টম হয়েছিল। সো আমরা এই পাঁচজন, এর সাথে আমাদের সোফিয়ান স্যার থাকবেন, মহসিন স্যার থাকবেন, মিনাজ স্যার থাকবেন, এবং যারা তরুণ যারা জাবিয়ান আছে তোমাদেরকে বিভিন্নভাবে গাইড করবে। সো আমরা তোমাদের জন্য এই জেও আইসু ব্যাচ নিয়ে এসেছি, এবং এই জাহাঙ্গীরনগর যে আইসু ব্যাচটা তোমাদের জন্য এখানে কিন্তু হচ্ছে আমাদের প্রায় 100টিরও বেশি লাইভ ক্লাস থাকবে, ফাউন্ডেশন ক্লাস থাকবে, যাদের আসলে ফাউন্ডেশনটা খুব একটা স্ট্রং না ওদের জন্য এই ক্লাসগুলো থাকবে।
ভাইয়া শুধু ক্লাস দিলে কি শেষ? না, তোমাদের এই ক্লাসগুলো করার জন্য আমাদের একটা 40 ডেজ প্ল্যান থাকবে। তুমি এই প্ল্যান মাফিক ক্লাসগুলো করবা। ডে 1, ডে 2, ডে 3 সব ভাগ করে দেওয়া আছে। তুমি জাস্ট ক্লাসগুলো করবা, ডেইলি এক্সাম দিবা। আর এর সাথে তো লাইভ ক্লাস থাকবেই, যেমন বাংলা 20টা, ইংরেজি 20টা, জাবি জিকের জন্য আমি 15টা ক্লাসে নিব, টেনশন করার কিছু নাই। আমি জাহাঙ্গীরনগর জিকে বইয়ে কাজ করতেছি, সো এই বইটা পুরোটা আমি কভার করে দিব এই ব্যাচে, ঠিক আছে? তোমাদের প্যারা খাওয়ার কিচ্ছু নাই। সো জাহাঙ্গীরনগর ম্যাথ নিয়ে 15টা ক্লাস থাকবে, আইকিউ 10টা ক্লাস থাকবে। এছাড়া যারা আমার কমার্সের শিক্ষার্থী তাদের জন্য কিন্তু আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ক্লাসও থাকবে। সো আমাদের এই জাহাঙ্গীরনগর আইসিইউ ব্যাচের ওরিয়েন্টেশন হচ্ছে 30 অক্টোবর। আমাদের 30 অক্টোবর ওরিয়েন্টেশন ক্লাস। ইনশাল্লাহ এরপরে কিছু আমাদের ফ্রি ক্লাস হবে, তোমাদের আমাদের ফ্রি ক্লাস দেখেও জয়েন করতে পারবা। সো ভাই কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে মাত্র 2000 টাকা। আমাদের বর্তমানে কোর্স ফি অফারে 2000 টাকা নিচ্ছে আমরা। সো তোমরা ভর্তি হতে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে ভর্তি হতে পারো, অথবা আমাদের পেজে নক করে ভর্তি হয়ে যাও। সো I hope তোমাদের জন্য আর জাহাঙ্গীরনগরটা জাহান্নামনগর মনে হবে না, আসলে মনে হবে বাংলাদেশের একটা অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটা কিন্তু বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, 700 একরের জান বেবি। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ প্রতি কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।